যাও যাও।
আর কে আছে?
আসুন।
তারপর দিন, দোলন এসে দাও। তারপরে সদস্যকে দিয়ে দাও।
মেম্বার কই? মেম্বার দুজন মেম্বার চলে এসো।
কি হলো? আছে তো।
দুটো মেম্বার কই?
সঞ্জয় যাও, তোমরা দুজন যাও।
তোমার তো নিয়ে গেছে, হ্যাঁ তো নিয়ে গেছে, নিয়ে গেছে তোমার
হ্যাঁ তুমি যাও, একে দেবে।
এই সেলিম দাও, চলো।
আর কই?
তিন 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 তিনটে লাগবে, তারা এসে পালিয়ে গেছে।
এই গোপাল কাকে কি দিতে হবে দেখো।
কি দিয়ে গেল বলতে
একই ম্যান একই ঘরে পড়ে যাচ্ছে না তো।
বাকিটা তুমি চালিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও। গোপাল কার্তিকে দায়িত্ব এগুলো তোমরা ঠিক ঠিক দেখে দিয়ে দিয়ে দেবে। আবার হ্যাঁ
তোকে যে আমি লিস্টটা দিয়ে গেল, তুই যে ইয়ে করবি।
এই সেকেন্ড হাফে বিকালবেলা গোঘাট বিধানসভার দুই জায়গা, একটা হচ্ছে পশ্চিমপাড়া সেখানে এবং ভাদুর গোঘাট বিধানসভার মধ্যে একটা দুই নম্বর মণ্ডল আর একটা তিন নম্বর মণ্ডল, দুটো জায়গাতে বন্যার্ত মানুষদের সহযোগিতা করবার জন্য আমরা এসেছি, তিরপল দিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের সহযোগিতায় আজকে আমরা এই কার্যক্রম করছি। বন্যার্ত মানুষদের পাশে আমাদের নেতৃত্ব যে আছে সেটা আমরা যাচ্ছি, মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি। শুধু ফটো সেশন ছবি ছবি তোলার জন্য বিজেপির কার্যকর্তারা বসে নেই। তোমার ছবি তুলতে হবে আমাদেরকে, চলো
নাম বলো।
তারপরে হচ্ছে রবি হেমব্রম, বিশ্বজিৎ হাঁসদা,
আসুন আসুন আসুন, একে একে আসুন, একে একে আসুন।
রবি হেমব্রম, এসো এসো এসো, ঝট ঝট।
নিন, আচ্ছা আপনি সদস্য, আপনি সাহেব পাশে আসুন। হ্যাঁ, আর কি আছে?
বিশ্বজিৎ হাঁসদা, হাঁসদা কে আছে?
আর এই কজন আছে তো এক এক
ও আসেননি।
ও ঠিক মারতে হবে না। আমি সনাতন টুডু,
ওই সদস্যকে দিয়ে দাও, ওখানে দাও,
হারাধন পড়েল,
দাও
জগন্নাথ রায়,
দাও, তুমি দাও, তোমরা সভাপতি। এই সেলিম আসো, দাও সেলিম আসো, দাও দাও, তুমি পরে নাম ডাকবো, তুমি এসো, তুমি একটা দাও।
টুম্পা দলুই। টুম্পা দলুই রায়।
দিন, আপনি দিন, আপনি দিন।
নামটা বলো।
এই তুমি আসো, তুমি আসো, সেলিম
পুষ্পদলই। পুষ্পদলই হয়েছে। জগবন্ধু মান্ডি,
তোলো, তোলো, তোমার তোলো, তোমার তোলো, সেলিমকে দাও,
গৌর মালিক, গৌর মালিক,
দাও, তুমি দাও।
বাবলু রায়, অভিতলুই।
আর দাও একটা দিন।
হ্যাঁ হ্যালো।
আর কে আছে?
হ্যাঁ হ্যাঁ
আর কে আছে?
হ্যাঁ হ্যাঁ।